বাংলাদেশের লিজেন্ড ক্রিকেটার মুশফিকুর রহিম অনেকদিন যাবৎ বাংলাদেশকে সার্ভিস দিয়েছে, বাংলাদেশ ক্রিকেট দলকে অনেক দূর টেনে নিয়ে গেছে। এবার মুশফিকুর রহিমের শেষের অধ্যায় চলছে। লাস্ট ম্যাচ আয়ারল্যান্ডের বিপক্ষে তিনি খেলছেন, 100তম টেস্ট ম্যাচ খেলছেন। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে থেকে তিনি হয়তোবা সম্ভবত প্রথম ক্রিকেটার যে 100তম টেস্ট ম্যাচ খেলছেন। মুশফিকুর রহিমের জন্য এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। মুশফিকুর রহিম তিনি 2 দশক ধরে বাংলাদেশ ক্রিকেট দলকে অনেক কিছুই দিয়েছেন। তো বাংলাদেশ ক্রিকেট দলকে যেমন তিনি অনেক কিছু দিয়েছেন, তেমন বাংলাদেশ ক্রিকেট থেকেও তিনি অনেক কিছু পেয়েছেন। অনেক উত্থান পতনের সাক্ষী তিনি। তো এবার মুশফিকুর রহিম আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টে মাঠে নেমেছেন। বাংলাদেশ এই টেস্টটিতে প্রথমে টস জিতে তারা ব্যাটিং করে। 4 উইকেটে বাংলাদেশ 292 রানের মতো রান সংগ্রহ করে এবং ক্রিজে এখনও পর্যন্ত অপরাজিত আছেন মুশফিকুর রহিম 99 রানে এবং লিটন কুমার দাস তিনি অপরাজিত আছেন। দ্বিতীয় দিন শুরু করবেন এই দুই ক্রিকেটার, হয়তোবা দ্বিতীয় দিন তিনি সেঞ্চুরি করে ফেলবেন। তো তার এই সেঞ্চুরির জন্য একটা রাত অপেক্ষা করতে হবে, তারপর তিনি মাঠে নামবেন এবং তিনি হয়তোবা সেঞ্চুরি করবেন। তো তার এই সেঞ্চুরি অবশ্যই রেকর্ড হয়ে থাকবে। সম্ভবত 100তম টেস্টে সেঞ্চুরি করার 10তম ব্যাটসম্যান হিসেবে তিনি এই রেকর্ডটি করবেন।